রাতে উঠে রাতে যদি উঠতে চান তাহলে একটা কথা মনে রাখবেন আজ থেকে এশার সলাতের পরে বেশি কথা হবে না ঊর্ধ্বে দশটা রাত দশটার মধ্যে মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে তোমার সাথে কথা একটা ছিল সেই কথাটাই ভুলে গেছি আজ থেকে তুমি যে ছবিওয়ালা মোবাইল আছে না তোমার কি মোবাইলের নাম ওটা ওটার নাম কি আচ্ছা যাই হোক যে মোবাইলই হোক যেটা বড় যাতে ছবি আছে। ওই মোবাইল তোমার যদি সত্যি দিন ধর্মের জন্য ব্যবহার না হয় তাহলে ওতে পেশাব করে দাও ওটা আর দিন হাতে নিও না ওটা তোমাকে ধ্বংস করেছে তোমার বংশকে ধ্বংস করেছে তোমার জাতিকে ধ্বংস করেছে তোমার বিদ্যা ধ্বংস করেছে তোমাকে কবর দিয়েছে এটা তুমি ব্যবহার করিও না তুমি একবার উঠার সময় এইভাবে উঠবে আস্তাক ফেরল অত্যা তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাই তোমার কাছে ফিরে যেতে চাই বাকি জীবন দিন আর এই মোবাইলের গায়ে হাত দেব না আর তোমাকে আর একটা বলেছি আজ থেকে তুমি ওই মেয়ের সাথে আর কোনোদিন কথা বলিও না জান্নাত হবে ইনশাল্লাহ এটা আমি বলিনি একথা আল্লা বলেছেন আল্লাহ বলছেন অনাহা না হাওয়া ফাইনাল জান্নাত হেল মা পৃথিবীর কোনো মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আজ থেকে যদিও আর অন্যায় না করে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা তার ওয়াদা এটা তার ওয়াদা তিনি ওয়াদা পূরণ করবেন তুমি এই নাম্বার আর কোনোদিন ব্যবহার করিও না ইহুদি খ্রিস্টান আব্দুর রহমানের বক্তব্য এক জায়গাতে বুঝতে পারেনি সাদা চামড়ার মানুষ যারা সাদা চামড়ার মানুষ হচ্ছে ইহুদি খ্রিস্টান সাদা চামড়ার মানুষের একটা কথা শয়তানের যেমন কথা যখন আল্লাহ বললেন শয়তান গেইব সর এখান থেকে তুই আমার রহমত থেকে সরে যা তখন শয়তান বলছে কাওয়া তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়েকে আমি ভ্রষ্ট করবই করব ওদেরকে আমি জাহান নামে নিয়ে গিয়েই ছাড়বো আমি একাই জাহান্নামে জাহান নামে যাবো এটা তার কসম আল্লাহর সামনে তখন আল্লাহ বলছেন ও রেখা আমার মর্যাদার কসম আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম যতবার আদম সন্তান ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিবো রাজাউতানি এ আদমের ছেলে মেয়ে তোমরা শোনো তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তোমরা যেভাবে ডাকো আমি সেইভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি ফাস্তাক ফার্তানি গাফ ফার্তলাকা তুমি আমার কাছে বলি তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদম সন্তান তুমি যতবার ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব পাশাপাশি শয়তানের কথা এটা আল্লাহর কথা এটা তো বলবে কে বলতে তো হবে মুখে যা আস্তাক এটা তো বলতে হবে আমি না বলে তো আর তার রহমত পেতে পারি না সম্মানিত দিনী ভাই বোন ছেলে কোনো বাচ্চা ছেলে যেন পাশ থেকে না উঠে আমি কাছাকাছি চলে এসেছি ও বাচ্চা কিন্তু কথা বুঝতে পারবে না আপনি ঘম থেকে উঠে সুরা বাকারার শেষ সুরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচায়াত পড়বেন ইন্ডাফে কি ইসলামাবতে বলার্থ

এখন যদি সলাত আদায় করেন তাহলে যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হবে হাদিস বোখারি মুসলিম তবে এর চেয়ে বড় দোয়া আছে বলা না বলা আপনার ব্যাপার আপনি ঘুম থেকে উঠে আকাশের দিকে মুখ করে বলবেন আল্লাহ মালাকাল হামদ আন্তা মালিকুসামাতে বলার দমান ফিহিন না ওয়ালাকাল কাল হমদো নুরুস নূরসমাবতালা দমন ফিহীন্না কাল হমদো অন্ত মালিকু সামাওয়াত দমন ফিহীনা

লম্বা হলো নাকি তুমি তো যেদিন ম্যাট্রিক পরীক্ষা দাও তোমার ইংরেজি প্রশ্নটা মনে আছে আর রচনাটা মনে আছে কত বড় ওর চেয়ে এটা ছোট না বড় ছোট তো তুমি সাহসারা হলে যে তুমি এক রাতে ইংরেজি রচনাটা মুখস্থ করেছে তিনবার লিখেছ তোমার মনে পড়ে না তুমি অত শ্রম দিয়েছে এটাতে তুমি হাফসুল খেয়ে গেলে না ছোট দুয়া পড়ে পড়ে অভ্যাস আছে আল্লাহ বেসমে কামত আহে তোমার নামে মৃত্যুবরণ করলাম তোমার নামে জীবিত হব ছোট্ট দোয়া পড়ে অভ্যাস এ না আল্লাহ আসলাম তো নাপসে এলাইকা অ জাহাত ওয়াজি এলাইকা অ ফাউস তো আমরি এলাইকা অল জাহাত ও জাহারি এলাইকা রাখবাত রাহাবাতন এলাইকা লা মাল জাওয়ালা মাল জামিনকা ইল্লা এলাইকা আমান তো বেকিতাবে কাল্লা জাহাং সালতা নাবে কাল্লা জাহার সালতা আল্লাহর নবী ডান কাতে সে এই দোয়া পড়তেন সম্মানিত এবার আমরা চলে এসেছি এই তো যদি কিছুই না পারেন তো যাক আপনি ঘুম থেকে উঠলেন সুন্দর করে অজু করলেন দুই কাজ সলা আদায় করবেন আল্লাহর নবী বলেন কেউ যদি সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায় সালাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করে তাহলে সে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে সুবহানাল্লাহ আব্দুর রাজাক সাহেব এটাও ভারী হলো তাহলে এর চেয়ে সহজ করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি ওযু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদ ওয়া লা অসাধারণ মোহাম্মদ আব্দ হরসলহু তাহলে তার জন্য সব জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে হ্যাঁ এইটা সহজ ঠিক হয়েছে এবার ঠিক হয়েছে এইটা সহজ তো আমরা যে মসজিদে মক্তব্যে মুখস্থ করেছি আমরা মুখস্থ করেছি আমার চাচা মক্তব্যে পড়াতেন খুব মেজাজি মানুষ লাঠি নিয়ে বসতেন আমাদেরকে বলতেন অজুর শেষে দোয়া পড়তে হয় আল্লাহুম্মা জাল্লিনি মিনাত তাওাবিন অজাল্লনি মিনাল মুতাতাহিরিন আল্লাহ তুমি আমাদেরকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে পবিত্র ব্যক্তিদের মাঝে করো এই দু পড়লে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেননি তবে কেউ যদি অজু শেষে বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তিনি এক এবং তাঁর কোনো শরীক নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি তাহলে জান্নাতের সব দরজা খুলে গেছে। যান যেখান দিয়ে যাবে জান। আব্দুর রাজ্জাক সাহেব আলোচনাতে বলছিলেন যে দরজা আকাশের খুলে। ও দরজা আকাশের খুলে ওটা অন্য ব্যাপার। দিন 12টার পরপরই পরই আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। তাড়াহুড়া তাড়াহুড়া করে বারোটা পাঁচের দিকে চার রেখাত সলাত আদায় করে নেবেন তাহলে রাতের তাহাজ্জুদের সলাতের নেকি পেয়ে যাবেন চার রেখাত ওটা কিন্তু জোহরের সন্ন্যত নয় বারোটা দুই তিন মিনিট বর্তমান বারোটাতেই বারোটা পাঁচের দিকে সুন্দর করে উঁচু করে দু রেখাত সলাত আদায় করে নেবেন চার রেখাত তাহলে কত নেকি পাব রাতের তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন কোন বইয়ে পাবো এ কথা উপদেশ এদেশ একটা বই আছে উপদেশ নাম শুনেছেন কোনোদিন ফাঁকি দিয়ে না জেনে নিজেকে ফাঁকি দিয়ে কি হবে বলেন আব্দুল রাজাক সাহেবের আয়নের আসল বইটা পড়লাম না উপদেশ বইটা পড়লাম না আপনি আমাকে যে ভালোবাসা দেখিয়ে মাঠ ভর্তি হয়ে মানুষ বসে আছেন ওই কথা বইও আছে একটু পড়বেন মাসিকাল লিতে শাম পত্রিকা সবাই নিয়ে যাবেন ইনশাল্লাহ বিশ পঁচিশ ত্রিশ টাকা কোনো বড় কথা নয় আপনি যদি নিয়ে না যান তিরিশ টাকা যদি না থাকে কারো কাছে নেন যেতে যেতে তো খরচ হয়ে যাবে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে এই সুযোগ পুরুষ পাবে না এইটা শুধু মহিলাদের জন্য আব্দুর রাজাক সাহেব আপনি তো কঠিন বক্তব্য দিয়ে রেখেছেন আমাদের ব্যাপারে জাহান্নাম মানে মহিলা হ্যাঁ ঠিকই বলছেন মহিলা মানে জাহান নাম জাহান নাম মানে মহিলা আল্লাহ জাহান নাম তাকিয়ে দেখলাম তখন দেখি শুধু মহিলা আর মহিলা তা আমি এই কথা বলিনি আল্লাহ নবী বলেছেন মোহাম্মদ সাল্লা আপনাকে আমি আর একটা কথা বলি আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে যাবে এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য পান করে দুই আর নিশায় যারা পুরুষের বেশ দারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে এইসব নারী জাহান নামে যাবে তুমি জীবনে কোনো দিন শোনো ফ্যাশন বোরকা পরেছ কেন ঢালা বোরকা পরতে পারো না ফ্যাশন বোরকা তো লোক দেখানোর জন্য তোমার তো একটা থাকা দরকার ঢিলা ঢালা লাগাও পায়ে পা মোজা লাগাও তোমার সম্মান বেড়ে যাবে পুরুষের পোশাক পরতে হবে না পুরুষের স্যান্ডেল পায়ে দিতে হবে না পুরুষের গেঞ্জি গায়ে দিতে হবে না পুরুষের প্যান্ট পরনে পরতে হবে না পুরুষের শার্ট গায়ে লাগাতে হবে না লাগালে জাহান নাম হবে হবে কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি বলিনি শেষে তুমিও গেলা তোমার বাপকে জাহান নামে দিলে তোমার বাপের ব্যাপার আল্লাহ রসুল বলছেন যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ তোমার বাপকে দায়ুষ তুমি করেছো তোমার বাপকে দায়ুষ তোমার মা করেছে মা বেটি মলে তোমার বাপকে জাহান নামে ঠেলে দিয়েছ তোমার বাপকে আমি বীর পুরুষ হতে বলেছিলাম চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌ সেভাবে চলে তার নাম ক্ষমতা বউকে আদেশ করতে হয় খালেদা কোথায় আছো এক গ্লাস পানি নিয়ে আসো বউকে আদেশ করতে হয় নিজে নিজে পানি ঢেলে নিলে বউ মনে করবে যে আমার ওপরে রাগ করেছে জন্য আমাকে বলে না নিচে নিচে জুতা খুঁজতে হয় না জুতা বলতে হয় জুতাটা খুঁজে এনে দাও আল্লাহ রসুল আয়েশাকে আদেশ করতেন আয়েশা না খুমরা মিলাল মসজিদ মসজিদ থেকে নামাজটা তো আয়েশা তখন আয়েশা বলছেন আমি ঋতুপতি তখন আল্লাহ কি তোমার হাতে লেগে আছে যাও যাও মসজিদে মসজিদ থেকে জায় নামাজটা নিয়ে আসো হাদিস বোখারি মুসলিম আয়েশা জি হালুমিল ছুরিটা নিয়ে আসো ছুরিটা ধারালো করে নিয়ে আসো আয় সারা জিয়া তালা কালার আদেশ করতেন বউকে আদেশ করতে হয় ভারী হয়ে থাকতে হয় না সম্মানিত দিনী ভাই বোন বউকে কোনো সময় মারবেন না গালি দিবেন না কটু কথা বলবেন না সব সময় প্রশংসা করবেন একবার যদি ঠোঁটমোটা বলেন দশ বছর ভালোবাসবে না একবার যদি রং কালো বলেন দশ বছর ভালোবাসবে না আর জীবনও কোনোদিন দিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না কোনো যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন আর যদি আপনি আগেই মারা যান আরও যদি জীবিত থাকে আপনার গায়ের উপরে দুটা লাথি মেরে চলে যাবে ওর বাপকে একদিন আপনি গালি দিয়েছিলেন সেটা তোর অন্তর কেটে আছে আমি তোমাকে ভিক্ষা করে খেতে বলেছি সেটা ভালো শ্বশুরকে যৌতুক ফেরত দিতে বলেছি কাপুরুষ আমি তোমাকে যৌতুক ফেরত দিতে বলেছি এটা জামালপুর মানে যৌতুকে পূর্ণ হয়ে আছে যৌতুক ছাড়া চলে না আদ্র চাপায় না বোকন চলে কি হ্যাঁ চলে দু একটা তুমি ওই পারে যাও যমুনার ওই পারে গায়ে বান্ধা শুধু যৌতুক এই পারে আসো জামালপুর শুধু যৌতুক ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক হারাম ভিক্ষা করে খেতে যে আছে যৌতুক নিব না মানুষের বাড়িতে দিন মজুরি হিসাবে কাজ করে বছর শেষে একটা লুঙ্গি কিনা শ্বশুরকে দিব শ্বশুরের টাকা দিয়ে খাট খাটলা কিনবো না শ্বশুরকে ফেরত দিব ফেরত না নিলে পুড়িয়ে সেটা আমি বাড়িতে ব্যবহার করবো না আমাকে জাতিকে দেখাতে হবে যে আমি শ্বশুরের জিনিস কিনে দেখো তোমার বাপ মুখ নিচু করে আছে তুমিও বাপ্পেটা এইভাবে আছো কেন লজ্জা লাগে না বাপ্পেটা ভিক্ষে করে খাও আব্দুল রাজাক এভাবে বলছেন কেন আমার কিছু করার নেই ভিক্ষে করে খাবো কেন ব্যবসা করে খাবো বাপের জমিদারি আছে চাষ করে খাবো মা দিন মজুরি করে খাবো আমি তো এটা বলছি সাহস করে দিন কাটাবো পুরুষের মতো হে দিন কাটাবো কলা বিক্রি করে খাবো চকলেট বিক্রি করে খাবো যৌতুক নিব না কলা বিক্রি করে যৌতুক নিব না কলা বিক্রি করে খাবো চকলেট বিক্রি করে খাবো বছরের শেষে শ্বশুরকে একটা কাপড় কিনে দেবো আব্বা খুব কষ্ট করে মেয়ে লালন পালন করে আমার হাতে দিয়েছেন আপনার আমি কি দিয়ে শুক্রিয়া আদায় করি গরিব মানুষ এনেন একটা লুঙ্গি মোটর সাইকেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে তোমার শ্বশুর ফকিরকে মোটর সাইকেলটা দিতে পারে না তোমার শ্বশুর তো ফকিরকে দিতে পারে মুখ খাটো করে আছে কেন বাপ বেটা যৌতুক কালকে ফেরত দাও আবার মুখ বড়ো হয়ে যাও বলতে পারবে যে ফেরত দিয়েছিলাম ভুল হয়ে ফেরত দিয়েছে আর এটা জামালপুর আর খারাপ নীতি আছে বনকে জমি দেয় না তখন আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না তোমাকে এই কথা বলেছি তোমার দাদা মারা গেছে তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম না একসাথেই সকাল বিকাল প্রমাণ করতে পারো না সেখানে দশ বছর হলো তোমার দাদা মরা এখনো জমি তোমার বাপ ভোগ করে তোমার বাপ শিক্ষিত মানুষ কে বলেছে তোমার বাপ ভালো মানুষ কে বলেছে এটা আমি তো কোনোদিন বলিনি আমার জীবনে আমি কোনোদিন এভাবে বক্তব্য দিনি আমন আমার তুই যদি আমাকে বলো আব্দুর সাহেব আপনার নাকি বাপ বেঁচে নাই জি আমি মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে ভাত খেয়েছি যদি চো আমি তো এক একটা জমি চিনি আমার বোনের স্বামীরা করে আমার ছোট ভাই যে চিনে না ও বরিশাল মডেল কলেজের শিক্ষক ও জমি সব দেখেনি তা আমরা তো বেঁচে আছি আমাদের তো দিন কাটে মন মানুষের তো একটু বড় করেন ও তো আপনার বোন ও তো আপনার বাপের মেয়ে আপনার এই জমির উপরে আপনার এইভাবে লোভ হলো কেন এটা তো হারাম আপনার ইমানই কাজ করবে বোনেরাকে ডেকে বলতে হবে বোন আপনারা বলো তোমরা কোনটা নিবে এতটুকু বোনের বলা উচিত যে ভাই এটা বাপের ভিটে আমরা তো শ্বশুর চলে গেছি ভিটা বাদ দিয়ে তুমি জমি ভাগ করো যেভাবে করো করো তুমি যদি মনে করো যে ভিটেটার সব বাবত আমাদেরকে আবাদি জমি একাটা বেশি দিয়ে দিবা তো সেটা দিতে পারো ভিট এনে আমরা পিড়া পিড়ি করতে চাই না না আমরা এই ভিটাতে এসে বসবাস করব না আল্লাহ আমাদের দিয়েছে স্বামী দিয়েছে আমরা করি খাই থাকি এটা বোন বলতে পারে শতবার বলতে পারে বলাই ভালো কিন্তু জমি ভাগ হতে দেরি হলো কেন তা হবে কেন আগামীকাল সন্ধ্যা হতে হতে ফজর হতে হতে সন্ধ্যা হতে হতে জমি ভাগ হয়ে যায় সম্মানিত দিনী ভাই বোন শেষের দিকে এসে বলছি বলছেন যে লাইসিন্দাল চাওয়ার চেয়ে আল্লাহর কাছে কোনো কাজ ভালো নেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে চাওয়া ওর কাছে চাইবেন যত তিনি তত খুশি হবেন চায় না যে তার উপরে তিনি অসন্তুষ্ট হন রাসূল সাল্লা আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখ ইন্ন দিন আইশ্রম দিন হচ্ছে সহজ লাইন ইশাদ দেদার দিন আইল্লা গালা কেউ যেন দিনকে শক্ত করতে না চায় এক রাতে এই কোরান মাজিদ পড়তে না চায় নইলে দিন তার উপরে জয় হয়ে যাবে অতএব সাধ্যে দু মধ্যম পন্থা অবলম্বন করো দুই কারে পরিমিত ভাবে এবাদত কর তিন অবসেরু পরস্পরে সাহায্য কর রাতে উঠতে বলো চার ওয়াস্তাই নুবিল গুদুয়াতে বলা আসাল ওয়া সাই মিনাদ্দল সকালে চাও বিকালে চাও রাতের অন্ধকারে চাও সূর্য ডুবার আগে চাও সূর্য উঠার আগে চাও রাতের গভীরতায় চাও এইটা রাত একটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত দুইটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত তিনটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত অন্তত দুই রেখ সলা আদায় করে আল্লাহর কাছে মনের ভাব প্রকাশ করুন হাত তুলে হাত তুলে দোয়া করলে আল্লাহ ফেরাত দেন না লজ্জিত বত মনে করেন আরেকটা দোয়া পড়ে যদি দোয়া করেন তার নাম ইসমে আজম এই দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআননা কান্তাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা লা হাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ দোয়ার বইয়ে দেওয়া আছে এর নাম ইসমে আজম ইসমে আজম আগে পড়বেন তারপরে দুরুদ পড়বেন তারপরে নিজেরটা বলবেন যে আমার একটা গাড়ির ব্যবস্থা করে দাও বা বলবেন আমার ছেলেটাকে মানুষ করে দাও বা আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও যেইটা প্রয়োজন সেটা আপনি বলবেন এটা হলো বলার পদ্ধতি আবার একটু এক মুখে এই ছলে আমি দোয়া পড়ি তারপরে উঠো আর তো আমার জরুরি আর একটা কথা আছে আপনার এই মাসিকালিতে সম্পত্রিকা অন্যান্য বই তো আছেই যেই প্রোগ্রাম তেরো চোদ্দো জানুয়ারি আপনাদের বড় প্রতিষ্ঠানে করতে চেয়েছিলাম সেটা স্থগিত করা হয়েছিলো সেটা তো জানেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এটা হলো তিন চার মার্চ ঢাকা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এটা হলো মার্চের তিন চার আপনাদের যে বিশাল মসজিদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দুইশো শতক জমির উপরে যার একতলাতে দশ হাজার মানুষ তলা আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন ঘোষণা হবে ইনশাল্লাহ মার্চের চার তারিখ রোজ শুক্রবার সেদিন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন আমার দিনী ভাই বোন সেদিন আপনাদের ভালোবাসা আমি আন্তরিকভাবে দেখব ইনশাআল্লাহ সাথে সাথে এগারোই মার্চ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর রোজ শুক্রবার জুমার খুদ্ দিয়ে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আরম্ভ হবে ইনশাআল্লাহ সেদিন এই প্রতিষ্ঠান চালু হবে আর এই চার মার্চ বায়তুল হাম জামে মসজিদ উদ্বোধন হবে বৃহস্পতিবার শুক্রবার মার্চ তিন চার দিনই ভাই বোনকে আমি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই দুটা জরুরি ঘোষণা এরপরে সংক্ষিপ্ত কথা রাতে উঠবেন দোয়া পড়বেন সুন্দর করে অজু করবেন দূরে কাজ সলা আদায় করবেন তারপরে ইসমে আজম পড়বেন তারপরে দোয়া পড়বেন তারপরে হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া ফেরত দেওয়া হয় না যা দুয়ার বই আছে দেওয়া আমার দিনী ভাই বোনকে আমাদের এই সংক্ষিপ্ত বলা কথাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে আব্দুর রহমান বিন আব্দুলের এই গুরুত্বপূর্ণ আজকের বক্তব্য স্মরণ রাখার অনুরোধ জানিয়ে ইস্টে সব বইগুলি আছে বিশেষভাবে আবদুল্লার বই